Bangladesh premier লিগের ১৩তম ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল রংপুর রাইডার্স বনাম রাজশাহী কিংস। আর এই ম্যাচে শেষ ওভারে দুর্দান্ত বোলিংয়ে রাজশাহীকে জয় এনে দিয়েছে মোস্তাফিজ। জয়ের জন্য শেষ ওভারে ৯ রান প্রয়োজন ছিল রংপুরের, কিন্তু মোস্তাফিজের অসাধারণ বোলিংয়ে ৫ রানে হেরে যায় রংপুর। বিরল এক ঘটনা ঘটিয়ে ম্যাচে জিতেছে রাজশাহী। ৫ রানে জরিমানা দিতে হয়েছিল রাজশাহী কিংসকে। ফিল্ডিং করার অভিনয় করায় মিরাজের রাজশাহীকে ৫ রান জরিমানা করা হয়েছে। ম্যাচের ১২তম ওভারে বল করেছিলেন দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সেই ওভারের পঞ্চম বলের স্ট্রাইক এন্ডে থাকা রাইলি রুশো শর্ট থার্ডম্যানের দিকে মারলে ফিল্ডার উইকেটরক্ষকের কাছাকাছি থাকা স্ট্যাম্পের দিকে থ্রো করলে তা ধরতে ব্যর্থ হন উইকেটরক্ষক জাকির হাসান। সেই বল ধরতে যান মিরাজ, কিন্তু বলের কাছাকাছি না গিয়ে তিনি স্লাইডিং করেন। আসলে বল ধরা অভিনয় করেছিলেন মিরাজ, আর তাতেই দুই অনফিল্ড আম্পায়ার আপত্তি জানান এবং মিরাজের মক ফিল্ডিংয়ের জন্য জরিমানা হিসেবে রংপুর রাইডার্সকে ৫ রান উপহার দিয়েছে তারা। এই নিয়ে আপত্তি জানালো শেষ পর্যন্ত কাজ হয়নি রাজশাহীর। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। খেলাধুলার পরবর্তী আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।